আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে এমন একটা প্রোডাক্ট নিয়ে আসছি যেটা আপনারা ফেসবুক বিজ্ঞাপনে দেখেন নাই, এমন লোক সংখ্যা খুব কমই আছেন আপনারা। এমন কোনো ব্যক্তি নাই যারা স্মার্টফোন ইউজ করে তাদের সামনে এই প্রোডাক্টটার বিজ্ঞাপন যায় নাই। এটার বিজ্ঞাপন সবার সামনে গেছে, আমি 100% শিওর। তো এটা হচ্ছে কি, এটার মূলত একটা মডেল নাম আছে G63, ঠিক আছে? কারণ এটা জি দেখতে আবার 63 টাইপের দেখতে, যার কারণে আসলে এটা G63 বলে বা এই টাইপের কিছু একটা নাম দিছে, কোম্পানি ভালো বলতে পারবে। বাট আমার বন্ধু এটার অরিজিনাল নাম জানে না বিধায় আমার বন্ধু এটার নাম দিছে Google Light। কেন? কারণ এটা জি গুগলের মতো দেখতে। চলেন বেশি কথাবার্তা না বলে ভাই সরাসরি আগে অনটা তো করে ফেলি জিনিসটা ভাই। এই এখন আবার কানেক্টেড অটোমেটিক, এটা হচ্ছে আমার ফোনের সাথে লাইন দেওয়া আছে, আমার ফোনের সাথে কানেক্ট হয়ে গেছে। অর্থাৎ ফোনের সাথে কানেক্ট হলে কি হয়, এটাতে আমি ব্লুটুথ স্পিকার হিসেবে ইউজ করতে পারবো। দেন এটার মাধ্যমে আমি ওয়্যারলেস চার্জিং করতে পারবো ফোন। আমি সবকিছু চেক করে দেখাবো। দেন হচ্ছে পিছনে আরো অপশন আছে যেটার মাধ্যমে এখানে আমি মেমোরি কার্ড স্লট আছে, মেমোরি কার্ড ঢুকাইতে পারবো। হেডফোনের জ্যাকের অপশন আছে, হেডফোন জ্যাক দিয়ে আমি গান শুনতে পারবো। দেন এটা হচ্ছে টাইপ সির একটা চার্জিং পোর্ট, যেটার মাধ্যমে আমি এটাকে চার্জ করতে পারবো। প্লাস এটার আরো একটা কাজ আছে, একটু পরে আমি আপনাদেরকে দেখাবো প্লাস বলবো। তো সর্বপ্রথম দেখাই এই অপশন, এই বাটনটাতে ক্লিক করলে এটার কালারটা চেঞ্জ হয়। দেখেন, এই যে দেখেন একটা কালার। সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে আমার এটা, কারণ অটোমেটিক এটা কালার চেঞ্জ হইতেই থাকে, ঠিক আছে? সুন্দর একটা ইফেক্ট দিয়ে কালার চেঞ্জ হইতেই থাকে, একটা সাইকেল আকারে ঘুরতেছে এবং কালার চেঞ্জ হচ্ছে, সুন্দর লাগে এই জিনিসটা দেখতে। এখন ওয়্যারলেস চার্জিং আমি যদি নর্মালি একটা ফোন রাখি, ওয়েট, নর্মালি একটা ফোন যদি এটার উপরে রাখি আমি, এটা চার্জ নেয় না, এটা চার্জ নিবে না। বাট এইটা যদি আমি চার্জে দিতে চাই তাহলে কি করতে হবে? মূলত ভাই সবার আগে আমি বলে নিই, এটা হচ্ছে সম্পূর্ণ টেবিল ল্যাম্প একটা, ঠিক আছে? এটা থাকবে হচ্ছে টেবিলের উপর, আপনার পড়ার টেবিলের সামনে আপনি রেখে দিলেন, দেন পড়ালেখা করলেন, যে সময় মন চাইলো হালকা পাতলা একটু গান শুনলে শুনতে পারেন, বা যদি আপনার ফোন থাকে ফোনটার এর উপর রেখে চার্জ দিয়ে দিতে পারতেছেন, আপনি সমস্ত কিছু করতে পারবেন। প্লাস সামনে টাইম দেখা যায় এটার মাধ্যমে। আর এটার যেহেতু আমি রিভিউ করতে আসছি, সুতরাং আপনারা জানেন যে অনলাইনে আপনারা যে প্রাইস দেখছেন অবশ্যই সেই প্রাইসে আপনারা পাবেন না আমার থেকে, তো অবশ্যই আমাদের থেকে পাবেন একেবারে লো প্রাইসে। তো এইটা যদি আপনি ওয়্যারলেস চার্জিং করতে চান, এটার মাধ্যমে আপনার ফোনটা যদি ওয়্যারলেসলি চার্জ করতে চান, তো সেক্ষেত্রে কি করতে হবে, সর্বপ্রথম অবশ্যই কিন্তু যে কোনো একটা টাইপ সি পোর্ট দিয়ে আপনার এই জিনিসটাকে চার্জে লাগাইতে হবে। দেন আপনি ওয়্যারলেস চার্জিং নিতে পারবেন আপনার ফোনে। এখন যদি আমি এই ফোনটাকে এটার উপরে রাখি তাহলে 100% এটা চার্জ নেবে। আমি এইভাবে করে দেখাই, সুন্দর চার্জ হইতেছে। এইভাবে করে ওয়্যারলেস চার্জিং এর মাধ্যমে আপনি আপনার ফোনটাকেও চার্জ করতে পারবেন, পাশাপাশি সময় দেখতে পারবেন, স্পিকার হিসেবে ইউজ করতে পারবেন। এবার আমি দেখাই স্পিকার হিসেবে কিভাবে ইউজ করবেন। তো চলেন আমি আপনাদেরকে ইউটিউব থেকে একটা গান প্লে করে শোনাই।
আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি।